আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা আজকে সব থেকে কঠিন ম্যাথটা, সেই ম্যাথটা আমরা সমাধান করব ইনশাআল্লাহ। তোমরা যদি পুরো ভিডিওটি দেখো, আজকে finance ব্যাংকিং তৃতীয় অধ্যায়ে সব থেকে কঠিন ম্যাথ যেটা, সেই ম্যাথটা আজকে একদম সহজ সমাধান দিয়ে দেব। তো তাহলে আমরা এখানে বিগত বছর একটা ম্যাথ লিখেছি, সেই ম্যাথটা আমরা সর্বপ্রথম সমাধানের দিকে যাই। এখানে আমরা দেখতে পাচ্ছি যে মিস্টার এফ তার ব্যবসায়ে পাঁচ লক্ষ টাকা বৃদ্ধি করতে চান। লাইনটার মানে দাঁড়াচ্ছে যে মিস্টার এফ একজন ব্যক্তি, তিনি তার ব্যবসায়ে পাঁচ লক্ষ টাকা মূলধন সংগ্রহ করতে চান বা পাঁচ লক্ষ টাকা আর বৃদ্ধি করতে চান। রূপসা ব্যাংক তাকে রূপসা রূপসা ব্যাংক থেকে ঋণ নিলে প্রতি বছর শেষে পাঁচ বছর ধরে বারো পার্সেন্ট সুদ প্রদান করতে হবে। তার মানে এই রূপসা ব্যাংক থেকে যদি সে ঋণ নেয় তাহলে প্রতি বছর শেষে, এটা কিন্তু মাথায় রাখতে হবে, শেষে প্রতি বছর শেষে, শুরুতে হলে তখন কি হয়, একটা অংশ কিন্তু বেশি হয়। প্রতি বছর শেষে পাঁচ বছর ধরে বারো পার্সেন্ট সুদ প্রদান করতে হবে। তাহলে পাঁচ বছর, তাহলে যদি রূপসা ব্যাংক থেকে আমাদের ঋণ নেওয়া হয় তাহলে পাঁচ বছর ধরে বারো পার্সেন্ট সুদ প্রদান করতে হবে। এতটুকু বুঝছেন? না বুঝলে সমস্যা নাই, তাছাড়াও ম্যাথ করা যায় দেখেন। এবং পদ্মা ব্যাংক থেকে ঋণ নিলে পাঁচ বছর পর এত টাকা পরিশোধ করবে। যদি পদ্মা থেকে ঋণ নেয় তাহলে পাঁচ বছর পর এত টাকা পরিশোধ করতে হবে। খুব গুরুত্বপূর্ণ, বুঝবেন না, আমি আবারও বলতেছি, আপনি পাবেন না, আপনি ভুল করবেন, একটু পরে ভুল করবেন, বিশ্বাস হচ্ছে না ভুল করবেন। আপনি আমার কথা শোনেন, আপনি না বুঝলেও শোনেন, খুব মনোযোগ দেন, একদম ফোকাস করেন। এটা ধরেন আপনি কিছুই বুঝেননি, কিছুই বুঝিনি, কি করবো এখন, কি করবো আসেন। করণীয়তে এসে বলছে রূপসা ব্যাংকে কিস্তির পরিমাণ নির্ণয় করো। প্রথম বলেছে রূপসা ব্যাংকের কিস্তির পরিমাণ নির্ণয় করো। জাস্ট এতটুকু আগে থিঙ্কিং করেন যে এখানে আমাদের ইনফরমেশান দেওয়া ছিল দুইটা ব্যাংকের, তার মধ্যে একটা রূপসা ব্যাংক আর একটা হলো পদ্মা ব্যাংক। আমাদেরকে করতে বলছে কোন ব্যাংকের? রূপসা ব্যাংকের। তাহলে রূপসা ব্যাংকে যতটুকু ইনফরমেশান আছে অতটুকু ইনফরমেশান দিয়ে কিস্তির পরিমাণ নির্ণয় করতে হবে। এখন কিস্তির পরিমাণ নির্ণয় করা মানে কি? এর পরিমাণ নির্ণয় করা, বুঝতে পারলেন? এ মানে এনিউইটি, এনিউইটি মানে কিস্তি, এই মানটা নির্ণয় করতে হবে। তাহলে আসেন তো দেখি কীভাবে নির্ণয় করি। আমরা যদি কিস্তির পরিমাণটা নির্ণয় করতে চাই তাহলে আমাদেরকে সর্বপ্রথম এই সূত্রটা লিখে নিতে হবে। কেন এই সূত্রটা? কারণ আমরা যখন প্রশ্নটা পড়েছিলাম তখন আমাদেরকে এই সূত্রটা লেখার জন্যেই বলা হয়েছে, এই কারণে আমরা এই সূত্রটা লিখছি। কেন লিখছি একটু পরে যদি বা বলে দেবো। দেখো তাহলে আমরা সর্বপ্রথম তাহলে এই সূত্রটা লিখলাম, এখানে আমরা মান বাহির করবো কিসের বলেন তো? এর মানটা বাহির করব। দেখি কিভাবে বাহির করা যায়।
তাহলে আসেন সর্বপ্রথম আমরা মানগুলো লিখে নেই। দেখেন পাঁচ লক্ষ টাকা বৃদ্ধি করতে চান, তাহলে এই পাঁচ লক্ষ টাকাটা কোন টাকা? পিভির টাকা। তাহলে এখানে আমাদের পাঁচ লক্ষ টাকাটা যে আছে এটা আমাদের কোন টাকা হবে? এই পিভি এর টাকা। তাহলে আমরা লিখলাম পিভি এ সমান সমান পাঁচ লক্ষ, ঠিক আছে। এরপর কি আছে? পিভি এর মান পাইলাম, এর মান কি দেওয়া থাকবে বলেন তো? এর মান কিন্তু দেওয়া থাকবে না, কারণ বাহির করতে বলছে কি কিস্তির মান, কিস্তি মানেই তো আমাদের এই, এই কারণে এটা দেওয়া থাকবে না। এরপর দেখেন ওয়ান ওয়ান এগুলোর মান নাই। এই যে আই এর মান, দেখেন তো আই এর মান দেওয়া আছে কি না প্রশ্নে। আমাদের পাঁচ বছর শেষে যে বারো পার্সেন্ট সুদ, তাহলে কত হবে? পয়েন্ট ওয়ান টু, একশো দ্বারা ভাগ দিলে এটা আসে, দশমিকে লিখতে হয় সুদ। তাহলে এবার লাগে কি এন এর মান, হুম এন এর মান কত বছর? এই যে পাঁচ বছর, তাহলে আমরা নিয়ে দিলাম পাঁচ বছর। ইনফরমেশন যদি এতটুকু বুঝেন আপনি ম্যাথ পাবেন, না হলে ম্যাথ পাবেন না। কি করছি আপনি জাস্ট এই সূত্রটা লিখে ফেলছি, লিখে ফেলার পর আমরা কি করলাম, এখানে আমরা যেটা করলাম ইনফরমেশনটুকু দেখে দেখে মানগুলো বসাইলাম। কেন ভাইয়া এই যে এগুলো নিলাম না? কারণ এইটা যে এই পাঁচ লক্ষ পঞ্চাশ হাজার টাকা এই কারণে নেইনি, কারণ এটা যে পদ্মা ব্যাংকের টাকা, আমাদের লাগবে কোন ব্যাংকের টাকা? রূপসা ব্যাংকের টাকা, এই কারণে এটা, বুঝতে পারলেন? ওরে ইনফরমেশনগুলো শুধু নিছি। তাহলে এবার আমাদের কাছে ইনফরমেশনগুলো বসানো, পাঁচ লক্ষ আছে, পাঁচ লক্ষ লিখে ফেলি, পিভি এর মান পাঁচ লক্ষ, হুম পাঁচ লক্ষ লিখলাম, সমান সমান এর মান আমরা জানি না, এর মান যেহেতু বাহির করতে হবে ওটাই লিখলাম। তারপর ভাগ আছে ভাগ, আই এর মান কত? পয়েন্ট বারো, পয়েন্ট বারো, ওয়ান মাইনাস হ্যাঁ এটা এখানে ওয়ান ব্র্যাকেট ওয়ান আছে ওয়ান, যোগ আছে যোগ, আই এর মান কত জানি? পয়েন্ট বারো, পয়েন্ট বারো, উপরে কত যাবে? পাঁচ। বুঝতে পারলেন? কিছুই করিনি, জাস্ট দেখে দেখে মানগুলো বসাইছি, একটু বোঝার চেষ্টা করেন। এই মানটা দেওয়া আছে লিখলাম, এর মান জানি না তাই এটাই লিখলাম। এটা কি করলাম, আই এর মান বারো, বারো লিখছি, দশমিক বারো, দশমিক বারো লিখছি, এই যে এই আই এর মান দশমিক বারো, দশমিক বারো, এন এর মান পাঁচ, পাঁচ এই লিখছি, কিছুই করিনি। এবার দেখেন পাঁচ লক্ষ আছে, পাঁচ লক্ষই লিখলাম, কোনো ঝামেলা নাই। সমান আছে সমান দিলাম, এ ইন্টু আছে এ ইন্টু দিলাম। এবার আমাদের কাজ হচ্ছে, একটু মনোযোগ দিতে হবে, এবার আমাদের কাজটা হচ্ছে এবারেই ম্যাজিক, জাস্ট ম্যাজিক। দেখে নেন, ক্যালকুলেটর নিলাম, জাস্ট ওয়ান আছে ওয়ান দিলাম, মাইনাস আছে মাইনাস দিলাম। এবার কি আছে, আবার ওয়ান আছে ওয়ান দিলাম, ভাগ আছে ভাগ দিলাম, ব্র্যাকেট আছে ব্র্যাকেট দিলাম, ওয়ান আছে ওয়ান দিলাম, প্লাস দশমিক বারো আছে, তাহলে ওয়ান প্লাস দশমিক বারো যোগ করলে কত হয়? ওয়ান দশমিক বারো, তাহলে ওয়ান দশমিক বারো করলাম, ব্র্যাকেট আছে ব্র্যাকেট করলাম, উপরে পাঁচ আছে পাওয়ার দিয়ে পাঁচ দিলাম। বুঝতে পারলেন? আবারও শোনেন, বিষয়টা এখানে যেমন আছে আমি সেরকম করেই লিখেছি। কি করলাম, এগুলো কাটা দিয়ে আবারও লিখি, অনেকেই বুঝেনি। দেখেন এক আছে না, এক লিখলাম, বিয়োগ আছে বিয়োগ দিলাম, উপরে এক আছে এক দিলাম, ভাগ আছে ভাগ দিলাম, হুম তার ব্র্যাকেট আছে ব্র্যাকেট দিলাম। এই যে এক দশমিক বারো, এই দুইটা যোগ করলে কত হয়, এক দশমিক বারো হয়, বুঝতে পারলেন? তাহলে আমরা দিলাম এক দশমিক বারো, ব্র্যাকেট আছে ব্র্যাকেট দিলাম, উপরে পাঁচ পাওয়ার দিয়ে পাঁচ দিলাম, বুঝতে পারলেন? তাহলে এবার দেখেন তো কত আসে ভাইয়া, দশমিক তেতাল্লিশ পঁচিশ। এই দশমিক তেতাল্লিশ পঁচিশকে এবার ভাগ দিতে হবে কত দিয়ে, দশমিক বারো দিয়ে। তাহলে ভাগ দেন ওই দিক দিয়ে, ভাগ চিহ্ন চাপ দিয়ে দশমিক বারো লিখেন, তাহলে কত আসে তিন দশমিক ষাট সাতচল্লিশ। আরও অনেক আসে, আমরা চারটা ঘর নেব, হ্যাঁ তিন দশমিক ষাট ফোরটি সেভেন। তাহলে কি করলাম, কিছুই করিনি, জাস্ট এই অংশটাকে একবারে ক্যালকুলেশন করে এটা নিয়ে আসছি, এর এর বাইরে কিছুই করিনি, বুঝতে পারলেন? তাহলে এই ক্যালকুলেশনটা তুমি ক্যালকুলেটারে এইভাবেই করবা। যদি ভেঙে ভেঙে করতে চাও তোমার ম্যাথ ভুল হবে, মানে একশো পার্সেন্ট ভুল হবে, এর বিকল্প কোনো কিছু নেই, ভুলেই হবে, বুঝতে পারলেন? তাহলে আসেন, তাহলে এবার আমাদের কাজ কি, তাহলে এবার আমাদের কাজ কিছুই নাই। জাস্ট আমি বলেছিলাম একটা কথা, কি কথা বলেছিলাম বলেন তো? আমি বলেছিলাম যদি যে মানটা বাহির করতে বলবে সেই মানটা যদি আমাদের হাতের ডান দিকে থাকে তাহলে সেই মানটাকে পুরোটাকে হাতের বাম দিকে নিয়ে আসতে হবে এবং বাম দিকেরগুলো ডান দিকে নিয়ে যেতে হবে। আমি এর আগের যেটা আমি সুদের হার নির্ণয় করে দেখিয়েছিলাম সেখানে বিস্তারিত বুঝিয়েছিলাম, এখানে বোঝানোর কিছু নাই। এই মানটাকে আমাদের এদিকে নিয়ে আসতে হবে, এটাকে এদিকে নিতে হবে। কেন নিতে হবে? কারণ এদি এই মানটা যে বাহির করতে হবে এই কারণে, এর মান যে বাহির করতে হবে এই কারণে। তাহলে আমরা লিখলাম এ ইন্টু থ্রি পয়েন্ট ষাট সাতচল্লিশ সমান সমান পাঁচ লক্ষ আছে, পাঁচ লক্ষ দিলাম। হুম আসেন এবার আমাদের মান বা কিসের বাহির করতে হবে, এর মান, তাহলে এ লিখলাম। তাহলে উপরে স্যার পাঁচ লক্ষ পাঁচ লক্ষ দিলাম, দেওয়ার পর এবার আমাদের কাজ কি, এটা গুণ অবস্থায় আছে না, তাহলে এখানে গিয়ে ভাগ হইবে তিন দশমিক ষাট সাতচল্লিশ, তিন দশমিক ষাট সাতচল্লিশ। তাহলে দেখেন এ এবার একাই হয়ে গেছে, তাহলে এ সমান সমান দেখেন কত আসে, উপরে দিলাম পাঁচ লক্ষ ভাগ ওকে তিন দশমিক ষাট এই যে সাতচল্লিশ, ক্লিয়ার? শতক হাজার, ওকে তাহলে এক লক্ষ আটত্রিশ হাজার, এক লক্ষ আটত্রিশ হাজার সত্তর সাত, ঠিক আছে। আমরা আমরা এটাকে একটু বাড়াই দিতে পারি, সমস্যা নেই, এটা দিলে সমস্যা নেই। দুই চার পাঁচ টাকা কম বেশি হলে কখনোই কিছু হবে না, দশ টাকা কম বেশি হলেও কিছু হবে না। তাহলে এটাই হলো আমাদের উত্তর, এটাই হলো আমাদের কি উত্তর। তাহলে রূপসা ব্যাংকের কিস্তির পরিমাণ কত, এক লক্ষ আটত্রিশ হাজার সাতশো ষাট টাকা, বুঝতে পারলেন? তাহলে আমরা কি দেখার চেষ্টা করলাম যে রূপসা ব্যাংকের কিস্তির পরিমাণ নির্ণয় করব। এখন এক মিনিটে আমি পুরো ম্যাথটার কথা বলবো, একটু দেখেন।
আমি সর্বপ্রথম তাকাবো প্রশ্নে কি বলেছে, কিস্তির পরিমাণ নির্ণয় করতে বলেছে। কিস্তির পরিমাণ নির্ণয় যেহেতু করতে বলছে, আমাদেরকে যে কাজটা করতে হবে পুরো ম্যাথটা পড়তে হবে। পড়ার পর আমাদেরকে দেখতে হবে যে কোন মানে এক্স্যাক্ট কোন ব্যাংকের এক্স্যাক্ট কোন ব্যাংকের বর্তমান মূল্য বা ভবিষ্যৎ মূল্য বা কিস্তির পরিমাণ বা যাই বলুক নির্ণয় করতে বলছে। তা আমরা এখানে দেখলাম যে রূপসা ব্যাংকের কিস্তির পরিমাণ নির্ণয় করতে বলছে। এবার আমাদের কাজ রূপসা ব্যাংকের ইনফরমেশনটুকু খুঁজে বাহির করা। তাহলে রূপসা ব্যাংকের যখন ইনফরমেশনটুকু খুঁজে বাহির করলাম, খুঁজে বাহির করার পর আমরা দেখলাম যে আসলে আমাদের এই সূত্রটা হবে। সূত্রটা আইডেন্টিফাই করলাম। সূত্রটা আইডেন্টিফাই করার পর আমাদেরকে যে কাজটা করতে হবে, ওই সূত্রের আলোকে সবগুলো লিখে নিলাম। লিখে নেওয়ার পর এইগুলো আমরা হুবহু ওই যে ব্যাংকটা নির্ণয় করতে বলবে সেই ব্যাংকেরই আমরা বর্তমান মূল্য ভবিষ্যৎ মূল্য যা আছে সবগুলো দেখে দেখে এখানে লিখে ফেলবো। লিখে ফেলার পর লিখে ফেলার পর আমরা সেগুলো এখানে লিখবো। লিখার পর সেই অনুযায়ী ক্যালকুলেশন করবো। ক্যালকুলেশন করার পর এখানে যা আসবে তাই উত্তর। বুঝতে পারলেন? তাহলে আমরা এই এতটুকু বুঝতে পারলাম। এবার আমরা কি করব, কোন মানে কোন ব্যাংকটিতে বিনিয়োগ করা লাভজনক হবে এটা এবার নির্ণয় করব। অনেকেই কিন্তু অলরেডি মনে করছে মনে হয় ভিডিও শেষ, চলে যাই, কিন্তু না, এবার আমাদের কোনটাতে বিনিয়োগ করা লাভবান হবে সেটা নির্ণয় করতে হবে। সবথেকে গুরুত্বপূর্ণ এখানে ভুল করবা, সবথেকে গুরুত্বপূর্ণ হলো এই অংশটুকু যে কোনটাতে বিনিয়োগ করা লাভবান হবে। তাহলে আমরা যদি আমরা এটা যদি খুঁজে বাহির করতে যাই যে কোনটাতে বিনিয়োগ করা লাভবান হবে, কীভাবে বাহির করব, তাহলে আমরা সর্বপ্রথম কী করব, এই অংশটা খাতার মধ্যে লিখে নিব। লিখে নাও, আমি কি করব এইটা এক কোনায় লিখে রাখে বাকি অংশটুকু করব। বুঝতে পারলেন? তো যদি বুঝে থাকেন তাহলে খুব দ্রুত এই অংশটুকু লিখে নেন, আমি পরের অংশটুকু এখানেই করে দিচ্ছি। ওকে, আমরা মুছে দিয়েছি। এখন একটা মনোযোগ দাও যে কোন ব্যাংকটিতে বিনিয়োগ করে লাভবান হবে। আমি একটু আগে বলেছিলাম তোমরা এখানে ভুল করবা, ভুল করবা মানে একশো পার্সেন্ট তোমরা এখানে ভুল করবা, ঠিক আছে? তাহলে এখন আমরা কি করব, এই যে পরের অংশটুকু এখন পড়ব যে সুদ প্রদান করতে হবে এবং পদ্মা ব্যাংক থেকে ঋণ নিলে পাঁচ বছর পর এত টাকা পরিশোধ করতে হবে। তার মানে এই লাইনটাতে আমরা কি বুঝলাম, যদি সে এই মিস্টার এফ যদি পদ্মা ব্যাংক থেকে ঋণ নেয়, মিস্টার এফ যদি পদ্মা ব্যাংক থেকে ঋণ নেয় তাহলে তাকে পাঁচ বছর পর পাঁচ লক্ষ পঞ্চাশ হাজার টাকা পরিশোধ করতে হবে। এখন আমার আপনার কাছে একটা প্রশ্ন, এই পাঁচ লক্ষ পঞ্চাশ হাজার টাকাটা কি বর্তমান মূল্য নাকি ভবিষ্যৎ মূল্য? পাঁচ লক্ষ পঞ্চাশ হাজার টাকাটা কি বর্তমান মূল্য নাকি ভবিষ্যৎ মূল্য? যদি বর্তমান মূল্য হয় তাহলে বলেন বর্তমান, যদি বলে ভবিষ্যৎ তাহলে ভবিষ্যৎ। অবশ্যই তোমরা বলবা এটা ভবিষ্যৎ মূল্য দেওয়া। তার মানে আমাদের এখানে কি বলেছে, পদ্মা ব্যাংক থেকে যদি ঋণ নেয় পাঁচ বছর পর, মানে পাঁচ বছর পরে কি করবে, পাঁচ লক্ষ পঞ্চাশ হাজার টাকা পরিশোধ করতে হবে। তার মানে পাঁচ বছর পরে পরিশোধ করতে হবে মানে কি ভবিষ্যৎ মূল্য। বুঝতে পারলেন? তাহলে ভবিষ্যৎ মূল্য কত, পাঁচ লক্ষ পঞ্চাশ হাজার।
তাহলে এই পাঁচ লক্ষ পঞ্চাশ হাজার টাকা যেহেতু ভবিষ্যৎ মূল্য দেওয়াই আছে, তাহলে আমাদের এই পদ্মা ব্যাংকের তো কিছু আর করারই নেই, পদ্মা ব্যাংকের ম্যাথ করারই কিছু নেই, ওরা ম্যাথ করেই দিছে পদ্মা ব্যাংকের। জাস্ট দেখেন যে পদ্মা ব্যাংক থেকে ঋণ নিলে পাঁচ বছর পর পাঁচ লক্ষ পঞ্চাশ হাজার টাকা পরিশোধ করতে হবে। তার মানে পাঁচ লক্ষ পঞ্চাশ হাজার টাকা পাঁচ বছর পর পরিশোধ করতে হবে, মানে এটা ভবিষ্যৎ মূল্য। আর ভবিষ্যৎ মূল্য দেওয়া আছে মানে আমাদেরকে এই ম্যাথটা আর করতে হচ্ছে না। কেন হচ্ছে না? কারণ আপনি যদি কোনটাতে বিনিয়োগ করতে হবে এটা যদি বাহির করতে চান, তাহলে এই যে প্রথমটারও, এই যে প্রথম যে আমাদের ব্যাংকটা আছে রূপসা ব্যাংক, এই রূপসা ব্যাংকের আমাদের ভবিষ্যৎ মূল্য বাহির করতে হবে। যদি আমরা রূপসা ব্যাংকের ভবিষ্যৎ মূল্য বাহির করতে পারি তাহলেই আমরা কি পাবো, উত্তর পেয়ে যাব। আবারও শুনুন, খুব মনোযোগ দেন, বুঝতে পারবেন। একটু মনোযোগ দেন, ধৈর্য ধরেন। ধরে নেন এতক্ষণ থেকে আমি কিচ্ছু বলিনি, সব বলে যান। সোনার ভাই, এখানে আমাদের বলেছে কোন ব্যাংকটিতে বিনিয়োগ করা লাভজনক হবে, এটা যদি আমাদের বাহির করতে হয় তাহলে ধরে নেন আমাদের কাছে কয়টা ব্যাংক আছে, দুইটা ব্যাংক, এ একটা ব্যাংক, বি একটা ব্যাংক। এখন ধরে নেন এ ব্যাংকের ভবিষ্যৎ মূল্য দেওয়া আছে পঞ্চাশ টাকা, তাহলে আমরা যদি বি ব্যাংকের ভবিষ্যৎ মূল্যটা নির্ণয় করি তাহলে আমরা বলতে পারবো না কোন ব্যাংকটাতে বিনিয়োগ করে লাভবান হবে। ধরে নেন বি ব্যাংকে বলা দেওয়া আছে, আমরা বাহির করলাম চল্লিশ টাকা, তাহলে এখন বলেন তো কোনটা ব্যাংকে বিনিয়োগ করে লাভবান হবে, এটাতে না এটাতে। এখন ধরে নেন বি ব্যাংকের বর্তমান মূল্য দেওয়া আছে আশি টাকা, তাহলে এ ব্যাংকে যদি আমরা বর্তমান মূল্য না নির্ণয় করি তাহলে কি আমরা পাবো যে কোনটাতে বিনিয়োগ করে লাভবান হবে? এই কারণে বি ব্যাংকেরটা নির্ণয় না করে আমাদেরকে এ ব্যাংকেরটা নির্ণয় করতে হবে। এই ব্যাংকেরটা ধরে নেন আসে নব্বই টাকা, তাহলে কোনটা ভালো হবে, এটাতে। তাহলে সেম কেস, এই এ ধরে নেন রূপসা ব্যাংক, এ ধরে নেন রূপসা ব্যাংক আর বি ধরে নেন পদ্মা ব্যাংক। তাহলে পদ্মা ব্যাংকের ভবিষ্যৎ মূল্য দেওয়া আছে পাঁচ লক্ষ পঞ্চাশ হাজার, পাঁচ লক্ষ পঞ্চাশ হাজার। তাহলে ভবিষ্যৎ মূল্য দেওয়া আছে পদ্মা ব্যাংকের পাঁচ লক্ষ পঞ্চাশ, তাহলে এই রূপসা ব্যাংকে যদি আমরা ভবিষ্যৎ মূল্যটা পেয়ে যাই তাহলে আমাদের কি হবে বলেন তো, তাহলেই আমাদের উত্তরটা বাইর হয়ে যাবে। তাহলে আমরা পার্থক্যটা বাইর করতে পারবো যে কোনটাতে বিনিয়োগ করলে লাভবান হবে। তাহলে এখন আমাদের করণীয় হচ্ছে রূপসা রূপসা ব্যাংকের ভবিষ্যৎ মূল্যটা বাহির করা। আমাদের কিন্তু পদ্মা ব্যাংকের কোনো কিছুই করা লাগতেছে না। কেন লাগতেছে না? কারণ ওরা তো করেই দিছে। এখন আবার প্রশ্ন আসতে পারে, ভাইয়া তাহলে একটু আগে আবার পদ্মা রূপসা ব্যাংকের কিস্তির পরিমাণ কেন নির্ণয় করলেন? আরে ভাইয়া, রূপসা ব্যাংকের যদি আমি কিস্তির পরিমাণটা নির্ণয় না করতাম তাহলে কি এই এ এর স্থানে কি ওই কিস্তির টাকাটা লিখতে পাইতাম? পাইতাম না। সেই কারণে আমরা কি করলাম, এখন আমরা এই রূপসা ব্যাংকেরই ভবিষ্যৎ মূল্য নির্ণয় করতে হবে, কারণ আমাদেরকে ভবিষ্যৎ মূল্যের টাকাটা লাগবে। কারণ পদ্মা ব্যাংকের ভবিষ্যৎ মূল্যের টাকাটা দেওয়া আছে, রূপসা ব্যাংকের টাকা নিয়ে রূপসা ব্যাংকের টাকাটা বাহির করতে হবে। তাহলে রূপসা ব্যাংকের ভবিষ্যৎ মূল্য নির্ণয় করতে গেলে ভবিষ্যৎ মূল্যের আমরা সূত্র কি জানি, এই যে এটা জানি। তাহলে সূত্রটা লিখলাম। তাহলে সূত্রটা লিখার পর এবার আমাদের কাজ কি একটু দেখেন, কারণ এটা আমি কেন লিখলাম বলেন তো এই সূত্রটা, কারণ আমাদের কাছে ভবিষ্যৎ মূল্য বাহির করতে হবে, এই কারণে এটা লিখেছি, বুঝতে পারলেন? তাহলে আমরা যদি এই সূত্রটা ওই কারণে লিখে থাকি তাহলে আমরা কি জানি, এর মান জানি কি না, এই ভবিষ্যৎ মূল্য, তাই ভবিষ্যৎ মূল্য কিন্তু এবার আমাদের এখানে দেখেন দেওয়া নেই, হ্যাঁ, কারণ এই যে এর মান আমরা কত বাইর করেছিলাম, এই যে আটত্রিশ আটাত্তর জিরো সেভেন এইটা বাইর করেছিলাম না, এটা বাইর করেছিলাম। এবং আই এর মান আমরা কত জানি, দশমিক বারো জানি, এন এর মান পাঁচ জানি, আর কোনো ইনফরমেশন না হলেও ম্যাথটা করা যাচ্ছে, আর ইনফরমেশন এখানে দরকারও নেই, বুঝতে পারলেন? তাহলে এবার দেখেন এফ এর মান যেহেতু আমাদের দরকার নেই, এফ এর মান আমাদেরকে বাহির করতে হবে, এফ এর মান আমাদের কি করতে হবে, বাহির করতে হবে, বুঝতে পারলেন? তাহলে এবার ইয়ে করেন, এবার ইনফরমেশনগুলো লিখেন, এক three eight seven zero seven, হ্যাঁ, ব্র্যাকেট I এর মান কত, দশমিক বারো, হ্যাঁ, এই মানটা কত আসে, ব্র্যাকেট ওয়ান প্লাস I এর মান কত, ওয়ান পয়েন্ট টু, এন এর মান কত, পাঁচ বছর, মাইনাস ওয়ান, বুঝতে পারলেন? ওকে, এই যে এটা দেখো হবে, হ্যাঁ, এবার আসেন, তাহলে এটাই আমি আবার লিখলাম এক three eight seven zero seven, হ্যাঁ সেভেন জিরো সেভেন, হ্যাঁ এটা সাত। তাহলে এবার দেখেন কি হয়, এবার দেখেন খেলাটা, আপনাকে এবার একটা আমি খেলা দেখাবো, চমক দেখাবো। এই যে পুরো ইনফরমেশনটা আমরা একটা মাত্র চাপে শেষ করব। দেখেন খেলাটা একটু দেখে নেন। তাহলে আমাদের সর্বপ্রথম এখানে ব্র্যাকেট আছে, ব্র্যাকেট দিলাম, এই যে ফার্স্ট ব্র্যাকেট আছে, ফার্স্ট ব্র্যাকেট দিলাম, সরি হ্যাঁ ব্র্যাকেট দিলাম। এখন এক যোগ বারো, এক যোগ দশমিক বারো যোগ করলে কত হয়, এক দশমিক বারো, বুঝতে পারলেন? তাহলে এইটুকু কত হয়, এক দশমিক বারো, আমরা লিখে নিলাম। ব্র্যাকেট ক্লোজ আছে, ব্র্যাকেট ক্লোজ, উপরে আছে পাঁচ, পাওয়ার দিয়ে পাঁচ দিলাম, ক্লিয়ার? পাওয়ার দিয়ে পাঁচ দিলাম, এই পাওয়ার দিয়ে পাঁচ দিলাম। দেখেন এই যে এখানে আমাদের হেক্সা যে আছে না, এখানে চাপ দিলে আমাদের চলে আসে, ঠিক আছে? এইরকম একটা অ্যারো আসবে, ঠিক আছে? কেমন অ্যারো আসবে বলেন তো? আমাদের অ্যারো আসবে এইরকম একটা অ্যারো আসবে। তাহলে এটা যখন এসে যাবে তখন কি হবে, তখন আমাদের যে কাজটা হবে, তখন আমাদেরকে সমান চিহ্ন চাপ দিতে হবে। তাহলে সমান যখন দিলাম, দেওয়ার পর আমাদেরকে কিছুই করতে হবে না, মাইনাস এক আছে না, ওই দিক দিয়ে মাইনাস এক চাপ দেবো, চাপ দেওয়ার পর সমান চিহ্ন চাপ দেবো, সমান চাপ দিলে যেটা আসবে, ভাগ আছে, সরাসরি ভাগ চাপ দিলাম, কত আছে দশমিক বারো, দশমিক বারো দিলাম। তাহলে উত্তরে কত আসছে, ছয় দশমিক পঁয়ত্রিশ, ছয় দশমিক পঁয়ত্রিশ বিরাশি ইন্টু ছয় দশমিক পঁয়ত্রিশ বিরাশি, ঠিক আছে? তাহলে বুঝতে পারলেন? আমি আবারও বলি, একটু দেখেন, আবারও দেখেন আমরা কি করেছি, এই অংশটুকু আবারও দেখাচ্ছি। ব্র্যাকেট আছে, ব্র্যাকেট দিয়েছি, এক আছে মানে এক যোগ বারো আছে, তাহলে এক দশমিক বারো লিখেছি, কারণ এক দশমিক এক যোগ দশমিক বারো, এটা যোগ করলে এক দশমিক বারোই হয়। তাহলে এটা ব্র্যাকেট ক্লোজ করলাম, উপরে পাঁচ আছে, আরও দিয়ে পাঁচ দিলাম, মানে পাওয়ার দিয়ে পাঁচ, সমান চিহ্ন চাপ দিলাম, দেওয়ার পর মাইনাস এক আছে, ওই দিক দিয়ে মাইনাস এক চাপ দিলাম, দেওয়ার পর আবারও সমান চিহ্ন চাপ দিতে হবে, চাপ দেওয়ার পর ভাগ আছে, ভাগ দিলাম, কত আছে দশমিক বারো, দশমিক বারো দিলাম, তাহলে কত আছে ছয় দশমিক পঁয়ত্রিশ আঠাশ, আঠাশ, ঠিক আছে? তাহলে এবার আমাদের কাজ কি, এই ছয় দশমিক পঁয়ত্রিশ আঠাশ এটা কিন্তু আমরা কাটা দেবো না, এই ছয় দশমিক পঁয়ত্রিশ আঠাশ বা ওটা যেখানে থাকবে ওইটাকে ডিরেক্ট গুণ দেবো কত দিয়ে, এটা দিয়ে তেরো আট সাত শূন্য সাত গুণ দিলে কত আসছে অষ্টআশি এগারো চৌরাশি, অষ্টআশি এগারো চৌরাশি, এটা হলো আমাদের উত্তর। তাহলে এটা হলো আমাদের উত্তর। তাহলে এখন আমাদের কি করতে হবে বলেন তো? এখন আমাদেরকে কোনটাতে লাভবান হবে সেটা খুঁজে বাহির করতে হবে। তাহলে এই যে পদ্মা ব্যাংকে যদি সে টাকাটা রাখতো তখন কত পাইতো বলেন তো? পদ্মা ব্যাংকে টাকা রাখলে ধরেন নেন এটা হলো পদ্মা ব্যাংক আর এটা হলো কি রূপসা ব্যাংক, ঠিক আছে? তাহলে পদ্মা ব্যাংকে টাকা রাখলে সে পাইতো পঞ্চান্ন চারটা শূন্য, এই টাকাটা পাইতো। যদি এখন সে রূপসা ব্যাংকে টাকা রাখে তাহলে কত পাবে? অষ্টআশি অষ্টআশি এগারো এগারো চৌরাশি। তার মানে পদ্মা ব্যাংকে রাখলে পাইতো পাঁচ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, রূপসা ব্যাংকে রাখলে পাবে আট লক্ষ একাশি হাজার একশো চৌরাশি টাকা। তাহলে বলেন তো কোনটাতে রাখাটা লাভজনক? এটাতে রাখা লাভজনক নাকি এটাতে রাখা লাভজনক? অবশ্যই আপনি বলবেন রূপসা ব্যাংকে টাকাটা জমা লাভজনক। এই কারণে লাভজনক কারণ আমরা এখান থেকে টাকাটা বেশি পাচ্ছি। যেহেতু এখান থেকে আমরা টাকাটা বেশি পাচ্ছি সেই কারণে আমাদের এখানেই টাকাটা রাখা তার লাভজনক হবে, বুঝতে পারলেন? এই কারণে আমরা কি করব, রূপসা ব্যাংকে টাকা রাখা লাভজনক বলে আমরা মনে করি, কারণ রূপসা ব্যাংক থেকে আমরা বেশি টাকা পাবো। তাহলে আমরা কত টাকা বেশি পাবো? এই চৌরাশি হাজার একশো কত আট লক্ষ একাশি হাজার একশো চৌরাশি থেকে পাঁচ লক্ষ পঞ্চাশ হাজার বাদ দিলে যেটা আছে সেই টাকাটা আমরা বেশি পাবো। এইভাবে আমরা দেখাই দেবো, ঠিক আছে? তাহলে আশা রাখতেছি আপনারা পুরো ম্যাথটাই বুঝতে পেরেছেন। ভিডিওটা মনে হয় অনেক বড় হয়ে গিয়েছে, সে ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাই দেবা। তাহলে আজকে ক্লাসটি পর্যন্তই, ভালো থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফেজ।